বড় ভাগ্য ফলে এমন সাধুর বাজারে মিলেছে। পূর্বজন্মের স্বীকৃতি ছাড়া এমন সাধু সঙ্গ পাওয়া যায় না গো। দেখুন এই গ্রামে কত মানুষ আছে, আজ এখানে কীর্তন আসর হচ্ছে, সকলে বাড়িতে ঘুমাচ্ছে। বাবা শাস্ত্রী বলল, কেউ যদি একদিন এক রাত্রি এমন সাধু সঙ্গ করতে পারে, ভক্ত সঙ্গ করতে পারে, ভাগবত কথা আস্বাদন করতে পারে, সে একদিনে এক বছরের পূর্ণ ফল লাভ করতে পারে। কিন্তু দেখুন সকলে বাড়িতে ঘুমিয়ে আছে। মা যারা ঘুমিয়ে আছে, ঘুম তো সারা জীবন পাওয়া যাবে গো, এমন সাধুর বাজার আর মিলবে না। দেখুন যারা ঘুমিয়ে আছে, এই ঘুম তো জীবনে পাবে। ভগবান একদিন এমন ঘুম দেবে না, মহা ঘুমে ঘুমিয়ে দেবে, সেদিন আর এই এমন সাধু সঙ্গ পাবে না, ভক্ত সঙ্গ পাবে না, কৃষ্ণ নাম শ্রবণ করতে পারবে না। তাই বড় ভাগ্য ফলে এই কমিটি দাদারা, আমার বাবারা অক্লান্ত পরিশ্রম করে এমন সাধুর বাজার বসিয়েছে, ভক্তের বাজার বসিয়েছে। তাই আমার গৌর হরি আজ সেই সুরধুনি গঙ্গার কূলে হেমদণ্ড বাহু তুলে বদনে বল হরি বল হরি বলে সকল ভক্তকে যেন ডাকছে, হে ভক্তগণ এসো একবার হরিনাম করো।
হ্যাঁ
যে নাম করিলে তোমাদের ত্রিতাপ জ্বালা জড়িয়ে যাবে, যে নাম করিলে ওই ভবনদীর পার ঘাটায় গেলে এই নামই তোমাকে পার করে দেবে।
হরি বল।
সেই সুরধুনি গঙ্গার কুলে ডাকছে, বলি এসো হে গঙ্গার কূলে খেলাইব কৌতূহলে,
এসো হে গো কুলে খেলাইব কৌতূহলে, এসো হে গঙ্গার কূলে খেলাইব কৌতূহলে, এসো হে গঙ্গার কূলে খেলাইব কৌতূহলে, এসো হে গঙ্গার কূলে খেলাইব দুধ হলে
হরি বল হরি বল বলিয়া আহা বলি রে,
হরি বল হরি বলিয়া কি আহা বলি রে
হরি বল হরি বল বলিয়া
আহা বলি রে হরি বল
হরি বল বলিয়া আহা বলি রে, হরি বল হরি বল
লিয়া।
প্রভু আজ খেলেছে হরি হরি নামের খেলা।
প্রভু খেলিতে হরি
নামের খেলা। ওই না ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে প্রভু আজ খেলছে হরি নামের খেলা।
ওই না ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে প্রভু খেলিছে হরি নামের খেলা।
ওই না ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে বাহু তোলায় আরে হরি বলা।
বাহু তোলায় হরি বলা।
আরে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে খেলিছে হরি নামের খেলা। হরি বল। আমার এক দাদা ভাই দুইশো টাকা দান করেছেন, কি জানো না,
রাখাল দেব না।
রাখাল দেবনাথ দুইশত টাকা দান করেছি।
হরিবা।
ভগবান যেন তার দানের হাত বাড়িয়ে দেয়। আজকে দুইশো টাকা দান করেছি, সামনে বছর যেন দুই।